আমরা গ্লাস খুলে বাইরে যাচ্ছিলাম, এরকম সময় একটা গাড়ি আমাদের
নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আমার যে দোতলায় বারান্দা ঘরটা আছে সেটা একটু নতুনভাবে সাজিয়েছি, সেটা শেয়ার করার চেষ্টা করছি। আগে এইখানে আমার একটু ভারী পর্দা দেওয়া ছিল, এতদিন তো ঠান্ডা ছিল তাই একটু ভারী পর্দা দরকার হচ্ছিল। এখন যেহেতু শীত কমে গেছে, বসন্ত আসছে, তাই জন্য ভাবলাম এখানটা একটু চেঞ্জ করে একটা শিয়ার কার্টেন লাগাই। এখন এই শিয়ার কার্টেনগুলো খুব ট্রেন্ড হয়েছে, সবাই দেখছি লাগাচ্ছে। প্রথমে আমি এই ঘরে ঢুকতেই যে বাঁদিকের জায়গাটা, ওখানে একটা গাছ রাখার জন্য স্ট্যান্ড রেখেছি। যদিও আমি এখনও বাইরে থেকে কোনো গাছ আনিনি। আমি এখানে একটা ফুলদানি রেখেছি যেটা বারাসাত থেকে কিনেছিলাম। তার সামনে একটা বুদ্ধের স্ট্যাচু আছে দার্জিলিং থেকে নেওয়া, আর তার সামনে তিনটে আর্টিফিশিয়াল সাকুলেন্ট রাখা আছে। এগুলো কিন্তু টবগুলো সেরামিকের। এপাশে আছে আমার ছেলের বইয়ের যে আলমারি সেটা। এখানে ওর অনেক রকম গল্পের বই আছে যেগুলো মাঝে মাঝে ইচ্ছে মতো পড়ে, আর এই বইয়ের আলমারিটা কিন্তু ও নিজেই গুছিয়ে রাখে। এরপরে এই পাশে আমার তিনটে ড্রয়ার আছে, যে ড্রয়ারগুলোয় আমাদের যেগুলো সবসময় কাজে লাগে না, ক্রাফটের জিনিসপত্র বা পেন পেন্সিল, এইসবগুলো এগুলোর ভেতরে সাজানো থাকে। ওপরের ড্রয়ারে কিছু টুকটাক মেকআপের প্রোডাক্টও আছে, কিন্তু আমাদের মেকআপের প্রোডাক্ট যেহেতু খুব বেশি ব্যবহার হয় না, ওটা লক করাই থাকে, যখন দরকার হয় তখন বার করা হয়। এটা আসলে আমার একটা টিভি ইউনিট। যখন সময় পাই ওপরে বসে এই টিভিতে আমি ইউটিউব বা নেটফ্লিক্স বা ডিজনি হটস্টার এগুলোতে বিভিন্ন প্রোগ্রাম দেখে টাইম কাটাই। বেশিরভাগ ওয়েব সিরিজ বা সিনেমাগুলো দেখি। আসলে আমার সিরিয়াল দেখার কোনো নেশা নেই, ওই জন্য এত বছর আমার ওপরে টিভির কোনো প্রয়োজন হতো না। কিন্তু এখন বিভিন্ন ধরনের ওয়েব সিরিজ বা ইউটিউবে যেহেতু ভালো ভালো জিনিস কিছু আমরা দেখতে পাই, তাই আমি এখানে একটা টিভি নিয়েছি, আর এটা আমার খুবই একটা পছন্দের জায়গা। এখানেও দেখুন দুটো আর্টিফিশিয়াল গাছ এখানে রাখা আছে। আর এই শোকেসটা তো আপনারা আগে দেখেছেন, হয়তো ভেতরের সাজানোটা কিছু চেঞ্জ হয়েছে, কিছু নতুন জিনিস এতে যোগ হয়েছে। এই টিভি ইউনিটটার পাশে আছে আমার ছেলের একটা স্টাডি টেবিল। মানে এটা ঠিক স্টাডি টেবিল নয়, এটা আমার বড় ছেলের অনেক পুরনো একটা কম্পিউটারের টেবিল, যার কিবোর্ডের জায়গাটাকে খুলে দিয়ে আর কয়েকটা ওয়ালপেপার এনে এটাতে লাগিয়ে এটা নতুনভাবে একটা টেবিলের মতো করে নেওয়া হয়েছে। এখানে এখন একটা স্টাডি টেবিল কিনে রাখতে গেলে সেরকম জায়গা আমার নেই, তাই জন্য আমি যতদিন না আমার ওদিকের ঘর কমপ্লিট হচ্ছে আমি এখানে টেবিল রাখবো না, আপাতত এই ছোটোটার মধ্যেই বলেছি বই রাখতে। আর ওরা সাধারণত বিছানায় বসেই পড়াশুনো করে, তাই জন্যে আমার মনে হয় না টেবিলের এক্ষুনি ওদের খুব একটা দরকার আছে, সেই জন্যে এটাকে সাজিয়ে দিয়েছি। এখানে ওর একটা অনেক ছোটোবেলার ছবি আছে, এছাড়া আমার কাছ থেকে একটা ফ্লাওয়ার ভাস নিয়ে তাতে একটা সাদা ফুল এর মধ্যে সাজিয়ে রেখেছে, একটা লাইট আছে। এইবার চলুন আপনাদের ঘরের পর্দাগুলো দেখাই। এই দুধারে যে সবুজ রঙের পর্দাটা আছে সেটা আপনারা আগে দেখেছেন, সেটা আমি আগেই ঘরের সঙ্গে ম্যাচ করে কিনেছিলাম। আর মাঝখানে যে ট্রান্সপারেন্ট একটা সাদার ওপরে প্রিন্টেড পর্দা দেখতে পাচ্ছেন, এটা আমি অ্যামাজন থেকে আনিয়েছি, আরবান স্পেস ব্র্যান্ডের। আরবান স্পেস ব্র্যান্ডের এই পর্দাগুলো আমার খুবই ভালো লাগে, আমার ঘরের পর্দাগুলো ওই ব্র্যান্ডেরই। এছাড়া আমার বিছানার চাদরটা যেটা পাতা আছে এটা কিন্তু আমার লোকাল মার্কেট থেকেই কেনা। এখানে দেখুন, এখানে আগেও আপনাদের দেখিয়েছিলাম, এখানে আমার বাবা মার একটা ছবি আছে আর আমার দুই ছেলের একটা ছবি আছে, আর নিচে আছে দুটো মাস্ক লাগানো। এখানে কয়েকটা গাছ ছিল, কিন্তু বড্ড নোংরা হচ্ছে বলে আমি গাছগুলোকে এখন বাইরে বার করে দিয়েছি। আর এই যে বিছানায় এই চাদরটা দেখছেন, এটা আমার বারাসাতের মার্কেট থেকে কেনা। আর এই কুশানগুলো আমি অনলাইনে কিছু কিছু আনিয়েছি, কয়েকটা আমার আগে ছিল। এই সামনে যে তিনটে একরকম কুশান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যামাজনেরই একটা ব্র্যান্ড, যেটা সেজ বাই নিশা গুপ্তা, সেই ব্র্যান্ড থেকে এই তিনটে আনিয়েছি। আর ওই বড় যে 24 বাই 24-এর কুশান, সেগুলো আমার আগে আনানো ছিল, সেগুলো দিয়ে আজকে এই খাটটাকে সাজিয়েছি। আর এখন যেহেতু ঠান্ডা কমে গেছে, এখন কম্বল অতটা গায়ে দিতে লাগছে না, তাই যে কমফোর্টার বা দোহার বলে যেগুলো, এগুলো কটনের ওপর, এইগুলো আমি একটা এখানে রেখেছি। আমার এই বারান্দায় এসি নেই, তাই খুব গরম পড়লে আবার আমাকে ঘরেই শুতে হবে। এখন অতটা গায়ে দিতে লাগছে না, কিন্তু ভোরের দিকে ফ্যান চললে একটু শীত শীত লাগে, তাই জন্যে এটা গায়ে দিতে লাগে। এখানে আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে দুটো কৌটো, এগুলো কিন্তু কাঠের এয়ারটাইট দুটো কন্টেনার। এগুলোর ভিতরে আমি মৌরি দিয়ে যে মশলাগুলো আমরা খাওয়ার পরে খাই, দুটোতে দুরকম ভরে রেখেছি। এগুলো আমার খুবই প্রিয়, খাওয়ার পরে মোটামুটি আমরা সবাই এগুলো খেতে ভালোবাসি। আর এটা আমাদের সবসময় বিছানার কাছাকাছি বা ঘরেই থাকে।
এছাড়া এই ঘরের রঙের থিমের সঙ্গে ম্যাচ করে আমার আরও 4টে কুশান কভার আছে, যেগুলো আরবান স্পেস থেকেই নেওয়া। সেই কুশান কভারগুলো পরে চেঞ্জ করে আপনাদের সঙ্গে খানিকটা শেয়ার করার চেষ্টা করেছি। এবার চলুন আপনাদের বারান্দাটা একটু নিয়ে যাই। দেখুন এখান থেকেই মোটামুটি আমার বারান্দাটা দেখা যাচ্ছে। আর আজকে পুরো স্লাইডিং সরিয়ে বারান্দাটা নতুন করে আপনাদের দেখাচ্ছি না, কারণ এটা আপনারা অনেকবার দেখেছেন। আজকে আমার মূল উদ্দেশ্যই ছিল যে আমি পর্দাগুলো চেঞ্জ করার পরে আমার ঘরটা কেমন লাগছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা। এখন যেহেতু বসন্তকাল, এরকম পর্দা দিয়ে সকালের আলো এলে সত্যি ঘুম থেকে উঠে মনটা ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। আর এই বারান্দাটা আমার খুবই প্রিয় জায়গা। আর পর্দাগুলোও কেমন হয়েছে যদি আপনাদের পছন্দ হয় একটু কমেন্ট করে জানাবেন। এছাড়া এইদিকে দেখুন স্লাইডিংটা সরালে আমার সামনে ওদিকে যে একটা বড় ছাদ করেছি শুধু গাছপালা রাখার জন্যে, সেই ছাদের বেশ কিছুটা অংশ দেখা যাচ্ছে। এখানে সামনে আমার একটা আম গাছ আছে, তাতে এবছর খুব বোল এসছে। কীরকম আম হবে জানি না, কিন্তু এখনও খুব বোল এসছে দেখতে পাচ্ছি। দূরে বোগেনভেলিয়া গাছগুলো আছে, এছাড়া এই সামনে দুটো ঝাউ গাছ আছে, তাছাড়া বিভিন্ন রকম জবা আছে। জবাগুলোকেও ঠিকঠাক করে সাজাবো, এখনও ঠিক সাজিয়ে উঠতে পারিনি। এছাড়া এই ঘরের সামনে পাতার জন্যে একটা ম্যাট অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটা ঠিক কালারটা আমি যেরকম ভেবে অর্ডার দিয়েছিলাম আমার মন মতো হয়নি। যাই হোক, এখন পাতার জন্য ঠিক আছে, পরে এটা চেঞ্জ করে একটা অন্যরকম কিছু এখানে দেওয়ার ইচ্ছে আছে। এছাড়া এখানে দুটো পেন্টিং দিয়েছি, মাঝখানে একটা ঘড়ি আছে। এগুলো সবই আমার এই ডান দিকের দেওয়ালটায় চলে যাবে। এখানের জন্য কয়েকটা আমার ক্যানভাস আনানো আছে, কিন্তু আমি ওই আঠা দিয়ে, মানে যেগুলো ডাবল সাইডেড গাম দিয়ে আটকায়, এখন আমি সেইভাবে আটকাচ্ছি না, কারণ আমি ঘরে কয়েকটা ছবি ওইভাবে আটকে আমার দেওয়ালটা খুব খারাপ হয়ে গেছে। সেই জন্য আমি যখন কোনো ইলেকট্রিশিয়ান বা কোনো কার্পেন্টার আমার বাড়িতে কাজে আসবে, তাদের দিয়ে এখানে ড্রিল করিয়ে নিয়ে তবেই আমি ফটোগুলো আটকাবো। আমি কিছু কিছু ইউটিউব ভিডিওতে দেখি যে তারা ওই ডাবল সাইডেড গাম দিয়ে বা যেগুলো দেওয়ালে আটকানোর পেরেক টাইপের হয়, আঠা দিয়ে আটকানো যায়, তাই দিয়ে ছবি আটকায়। কিন্তু সেইভাবে আটকাতে গিয়ে আমার দেওয়ালটা খুব খারাপ হয়ে গেছে। হয়তো তারা রেন্টেড বাড়িতে, মানে ভাড়া বাড়িতে থাকে বলে তাদের অতটা অসুবিধে হয় না, কিন্তু আমার নিজের বাড়ি, আমার দেওয়ালটা খারাপ হয়ে গেছে, আমার খুবই খারাপ লাগছে। এই আমার ঘরের মোটামুটি ওভারঅল লুক। এরপরে আমি কুশানগুলো চেঞ্জ করে আমার ঘরটা কেমন লাগছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমাকে কোনটা বেশি দেখতে ভালো লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। এই কুশানগুলো আরবান স্পেস কোম্পানির, আর এগুলো কিন্তু দাম খুব একটা বেশি না, আর এগুলো পিওর কটনের কুশান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন, আর পারলে একটু কমেন্ট করবেন, এতে আমি একটু ভিডিও করার উৎসাহ পাবো। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।